আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আছেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে যে আমার বার্থডে উপলক্ষে আমার ভাইস্তা, এই যে আমার ভাইস্তা এগুলো সব সাজাচ্ছে, আমি নিজেই কিচ্ছুই করি নাই। আসলে আমার ভাইস্তা এগুলো সব সাজানো হয়ে গেছে। আমার ভাইস্তা আর ভাস্তি ওরাই নিজেই আমার জন্য এই মানে সাজানো, মানে যা কিছু করছে ওরাই সাজা গোজায়, মানে এগুলো সব কিছু ওরাই রেডি করছে, ঠিক আছে। আসলে রোজা রেখে তো মানে রোজা রেখে আমি কিছুই করি না, ওরাই সবাই করতেছে। আসলে আসলে ওরাই সবাই আমার জন্য এগুলা করতেছে, আসলে আমি কিছুই করি নাই। আমার আমার স্বামী প্রবাস থেকে আমার হাজব্যান্ড ও নিজে আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। আজকে যে আমার দুই তারিখ, আজকে আমার বার্থডে, আমি নিজেও ভুলে ভুলে গেছি। তো আমার ভাবি দিয়ে আর আমার বড়াপুর মেয়ে দিয়ে এই কেকটা অর্ডার করে আনাইছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর আসলে আমি কি বলবো, আমি কিছুই বুঝতেছি না। ওরা এত সুন্দর করে এই যে ওরা দুজন, এ ওরা দুজন এগুলো সাজাচ্ছে, ঠিক আছে। আমি নিজে আসলে বুঝতেছি না ওরা আমাকে সারপ্রাইজ দিছে। ওরা ওর ফোফার সাথে মিলে ওরা আমাকে সারপ্রাইজ দিছে, ঠিক আছে। যেমন আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে এবং আমার এই যে ভাইস্তা ভাস্তি দুইটা দেখলো না, ওরা এই যে এই যে ওরাই কিন্তু সারপ্রাইজ দিছে। আমি নামাজ পড়ে আসছে, ওরাও নামাজ পড়ে আসছে, আইসা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি, ঠিক আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই কে কে কেক খাবেন চলে আসেন। আমার আজকে বার্থডে, তো উপলক্ষে সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাইকে বলছি সাবস্ক্রাইব করবেন, আর আমার যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করবেন, ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। যা যেখান থেকে আসেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে আমার আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, ও অনেক একটা ভালো, আমাকে এতটা সারপ্রাইজ দিয়েছে আমি নিজেও জানি না, ও কোনো আমার পাশে নেই। তারপরে ও প্রবাসে, প্রবাস থেকে আমাকে এতটা বড় সারপ্রাইজ দিছে আমার বার্থডে, আমি নিজে ভুলে গেছি। ও আমাকে এত বড় গিফট, এত বড় উপহার দিয়েছে, আমি নিজেই কল্পনা করতে পারতেছি না। তো বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার পাশে থাকার চেষ্টা করবেন। এই যে দেখুন আমার বাইস্তা, ওই নিজে এগুলাই, এই যে ওই ওরাই মানে এগুলা সাজাচ্ছে, ওরাই সব কিছু করতেছে আমার জন্য, ওরাই এগুলা সব করছে, ঠিক আছে। তো কেমন হয়েছে ওদের এই ছোট্ট একটা সাজানো, হ্যাঁ ওরা কিভাবে কিভাবে সাজালো আপনাদের পছন্দ হয়েছে কিনা আপনারা বলবেন, ঠিক আছে। ওরা কিভাবে সাজাচ্ছে, ওদের সাজানোটা আপনাদের পছন্দ হয়েছে কিনা প্লিজ বলবেন, ঠিক আছে। আমার তো খুব ভালো লাগতেছে, ওরা সুন্দর করেই সাজাচ্ছে। আমি মনে করি যে নামাজ পড়ে আসা, তারাবি পড়ে আসা পরে যে সাজাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে এত সুন্দর করে আয়োজন করেছে ওরা, খুব ছোট মানুষ হিসাবে যে আমার জন্য এতটা গিফট, আমার জন্য এত সাজগোজ করেছে বা এত কিছু গুছাচ্ছে, আমি অনেকটাই খুশি, অনেকটাই হ্যাপি যে আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন। আর আমার হাজবেন্ডের যেমন প্রবাসে ও আমাকে এত বড় কি মানে উপহার দিয়েছে, আমি অনেকটাই হ্যাপি, অনেকটাই খুশি।
এটা আমার তরফ থেকে। নাও,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুমি উপরে দিও,
আল্লাহ হাফিজ। পরবর্তী সময় দেখা হবে, বাই।
তুমি উপরে দিও দাও।